Welcome back to my channel samrat roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। যাই হোক, শুভ সকাল। আর সবাইকে জানাচ্ছি 2026 সাল তোমাদের খুব ভালো কাটুক। 2026 সাল তোমরা খুব ভালো করে কাটাও, সবাইকে বললাম। আর দেখতে থাকো তাহলে ভিডিওটা। আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন এই চা খাচ্ছি, উঠে এখন সকালবেলা চা খাচ্ছি। যাই হোক, আর তাহলে 2026 সাল তোমরা খুব সবাই ভালো করে কাটাও। আর ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। শুরু করলাম। আজকেও কী কী কাজকর্ম করবো সবই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যে কী কী কাজকর্ম করছি না করছি। তাহলে
সর্ষেতে তেল মাখালো, তখন বেরিয়ে গেল।
ভিডিওটা তাহলে দেখতে থাকো।
হাঁড়ি কেটে দিত, হাঁড়ি কাটে মেশিন আছে, ওই দিয়ে হাঁড়ি কেটে দিত। সেজমার বুদ্ধি ছিল না।
এবার চলে আসলাম বাইরে একটু, যা হোক রোদে আসলাম, এত পরিমাণ ঠান্ডা লাগছে ঘরের মধ্যে, ওই জন্য বাইরে চলে আসলাম। দেখো, আর দেখো তোমাদেরকে আমি রাস্তাঘাটটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটটা। আর ভাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year, happy new year.
আর এই সকাল শুরু হলো, ভাই তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বললো। এবার দেখো এগুলো আমি ভাঁজ করে নেবো, এগুলো একটু ভাঁজ করে নিই। কারণ এই জামা টামাগুলো কী বলতো সব থাকে তো, এগুলো একটু ভাঁজ না করলে হয় না। আমি আবার জামা কাপড় ভাঁজ করার আগে জামা কাপড়গুলো একটু ঝেড়ে নিই। তোমরাও প্রত্যেককেই বললাম যে কিছু ভাঁজ করার আগে একটু ঝেড়ে নেবে।
ও ও পুরোটা মরে গেছে। সেটা গিয়ে গেড়ে লাগলো বললে চিনতে পারি। না না বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি যেতাম
এগুলো একটু কী বলতো ঝেড়ে ঝেড়ে ভাঁজ করলে তাহলে ধুলোবালি থাকে না, ধুলোবালিটা ই হয়ে যায়। না ঝাড়লে কী বলতো ধুলোবালি থাকে তো, আমি ওই জন্য ঝেড়ে ভাঁজ করি। এবার আমি লেপগুলো ভাঁজ করে নেবো, লেপগুলো রয়েছে তো এগুলো একটু ভাঁজ করে নেবো। শীতকালের দিনে কী বলতো লেপগুলো একটু ভাঁজ করে নিতে হয় ভালো করে। এইভাবে ভাঁজ করে এবার এইভাবে ঠিক ছোট করে নেব, কারণ লেপ কী বলতো হচ্ছে অনেকটা জায়গা লাগে। আমি চেয়ারের উপরে ভাঁজ করে রেখে দিই, কারণ খাটে রাখি না কেন, খাটে রাখলে কী বলতো খাটে অনেকটা করে জায়গা লাগে, ওই জন্য ছোটো করে ভাঁজ করে চেয়ারের উপরে রেখে দেবো।
এবার দেখো এই লেপটাও ভাঁজ করে নেব,
আমি দরজা খুলবো না, বেচাও। কি করো তুমি?
এই লেপটাও ভাঁজ করে নিই,
কি করো তুমি? কি কি করবা? করা করো তুমি?
এই লেপটা ভাঁজ করে নিলাম। লেপগুলো ছোটো ছোটো করে ভাঁজ করলে কী বলতো জায়গা কম লাগে, আর বেশি বড় করে ভাঁজ করলে অনেকটা জায়গা লাগে। আমি ওই জন্য ছোটো করে ভাঁজ করি। দেখো বিছানাটা কেমন গুছালাম তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, বিছানাটা গুছানো হলো। বিছানা গুছিয়ে জামা কাপড় ভাঁজ করে লেপ কাঁথা সব ভাঁজ করে বা চলে আসলাম বাইরে। বাইরে যে জামা প্যান্টগুলো রয়েছে জামা প্যান্টগুলো একটু উল্টে পাল্টে দেবো, কারণ জামা প্যান্টগুলো সে সকালে মেলা হয়েছে তো, এবার একটু উল্টে পাল্টে না দিলে কী বলতো রোদটা ঠিক মতন পাবে না, ওই জন্য জামা প্যান্টগুলো একটু উল্টে পাল্টে দেবো। যাই হোক, জামা প্যান্টগুলো একটু উল্টে পাল্টে সব দিলাম ইয়ে করে দিয়ে একটু বাইরে আসলাম, কারণ কাজকর্ম মোটামুটি সব হলো গুছানো। আর এই দেখো আমাদের মিঠু, মিঠু এখানে হচ্ছে রোদ পোয়াচ্ছে। মিঠু রয়েছে, মিঠু এখানে রয়ে থেকে একটু রোদ পোয়াচ্ছে, দেখছি কি সুন্দর চুপচাপ দেখেছো রোদ পোয়াচ্ছে। দেখো এবার চলে আসলাম একটু রাস্তায়। যাই হোক, রাস্তায় আমার ছোটো কাকিমা রয়েছে দাঁড়িয়ে, আর ভাই রয়েছে এখানে। এই ছোটো কাকিমার হচ্ছে, এটা হচ্ছে ছোটো কাকিমা আর এটা হচ্ছে ভাই। এরাও রোদ পোয়াচ্ছে রাস্তায় ঠান্ডার মধ্যে, আর কি করবে শীতকালের দিনে।
হাসার কি আছে? আমরা ভিডিও তুলছি তো হাসছিস না তোরা।
তা রাস্তায় রয়েছি, যা হোক ওই ভাই ছেলে পিলেদের সঙ্গে একটু ঝগড়াঝাটি করে ওই জন্যে।
এখন মুরগি নিয়ে যাচ্ছে।
আর <clears throat> চলে আসলাম রাস্তায়, তাহলে আমরা রাস্তায় একটু হাঁটি। যাই হোক, আর এত পরিমাণ ঠান্ডা পড়েছে কী বলতো, রাস্তায় তারও রোদ আছে, ওই জন্যই রোদে আসলাম। আর হচ্ছে কাজকর্মগুলো মোটামুটি হলো, সব কাজকর্মগুলো করে ভাবলাম যে রাস্তার থেকে ঘুরে আসি, ওই জন্য রাস্তায় রোদে আসলাম। শীতকালের দিনে মানে একটু রোদে আসতে ভালো লাগে, ওই জন্য শীতকালের দিনে রোদে আসি। যাই হোক।